দীর্ঘক্ষণ ধরে আমরা একে অপরের কথা শুনছিলাম, জুলাই আগস্ট বিপ্লবের যে স্মৃতি, সেই স্মৃতি চারণ করছিলাম। আমি আসলে বিপ্লবের সময় ঢাকাতেই ছিলাম। আমি ওই সময়ে যখন চারিদিকে কারফিউ, তখন আমি কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি, দেখছি এবং আপনাদের আন্দোলন সচক্ষে দেখারও আমার সুযোগ হয়েছে। যাই হোক, আজকে যারা এখানে বসে আছেন সবাই পিরোজপুরের সন্তান এবং পিরোজপুর জেলায় এ পর্যন্ত আটষট্টি জনকে আমরা আহত হিসেবে অন্তর্ভুক্ত করতে পেরেছি এবং পাঁচজন হচ্ছে শহীদকে।
আরো আরো বাড়ছে স্যার, মানে আহত সংখ্যা আরো বেড়ে গেছে।
আচ্ছা, এখন টোটাল আটানব্বই, তাহলে আটষট্টি জনের পরে আমাদের যে এটা আবার আটানব্বই জনে উন্নীত হয়েছে। এটা পর্যায়ক্রমে আসলে ওই যাচাই বাছাই করে তারপরে এগুলা অন্তর্ভুক্ত করতে হয়, তো সেই জন্য হয়তো সময় আবার অনেকে অনেক দেরি করে আসতেছেন, এই জন্য আমরা যাচাই বাছাই করে সঠিক লোকই আমরা এটা অন্তর্ভুক্ত করতে পেরেছি। আমি শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করছি যারা এই জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছেন তাদেরকে, এবং গভীর সমবেদনা জ্ঞাপন করছি জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যদেরকে। আমি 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 আমার সহানুভূতি প্রদর্শন করছি যে যোদ্ধারা যারা এখানে বসে আছেন, আহত হয়েছেন, গুলি খেয়েছেন, অনেক কষ্ট করেছেন, বিছানায় ছিলেন, আমি তাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি এবং তাদের ত্যাগকেও আমি গভীর সমবেদনার সাথে স্মরণ করছি। এবং যারা যুদ্ধ করেছেন কিন্তু আহত হন নাই, ভাগ্যক্রমে তারা হয়তোবা সেফ ছিলেন, তাদেরও অবদানকে আমি নিষ্ঠার সাথে এবং এবং একেবারে অন্তর অন্তঃস্থল থেকে তাদের কৃতিত্বকে আমি সম্মান জানাচ্ছি। তো আজকের এই দিনটি আমি মনে করি একটি বিশেষ একটি দিন, এই জন্য যে আজকের এই দিনে কিন্তু আমাদের আহত এবং শহীদ পরিবারের সদস্যরা কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে এসে একত্রে কথা বলতে পারছি এবং সবাইকে কিন্তু আমার দেখা হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি আমরা কিন্তু এর আগে কিন্তু এইভাবে আশা করি নাই। এবং আমি প্রথম যখন আনিস এই প্রোগ্রামটা বললো যে সবাইকে ডাকবে, সবাইকে কথা বলবে, তখন আমি বলছিলাম সবাই তো আসবে না, কারণ ঢাকা থেকে সবাই ম্যাক্সিমাম ঢাকাবাসী, চিটাগং থাকে, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসবে না। তো আলটিমেটলি দেখলাম যে আমার মানে ইনফরমেশন সব ভুল প্রমাণ করে দিয়ে আপনারা ঠিকই আজকে একত্রিত হলেন। হ্যাঁ, এটা এটা আমি মনে করি এটা মনে করি পিরোজপুর জেলা প্রশাসক হিসেবে এটা আমার জন্য একটা স্মরণীয় দিন এবং আমার স্মৃতির পাতায় এই দিনটি অনেকদিন মনে থাকবে। এবং আপনারা আজকে যারা এখানে আসছেন, তো আপনারা সবাই একে অপরের সাথে পরিচিত হয়ে নেবেন, আপনাদের মোবাইল ফোন এবং অন্যান্য যোগাযোগ যে ট্রান্সফার এগুলা করে নেবেন। তাহলে হয় কি, ভবিষ্যতে আপনারা একটা একটা প্ল্যাটফর্মে এসে আপনারা একদিন একত্রিত মিলিত হতে পারবেন। এটা দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে আপনার জুলাই আগস্ট স্মৃতিকে বুকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে পিরোজপুরের জন্য কিন্তু আপনাদের করার অনেক কিছু আছে। আমি মনে করি পিরোজপুর একটি পিছিয়ে পড়া জেলা জেলার মধ্যে একটি, কিন্তু আপনারা যদি পিরোজপুরের জন্য কাজ করেন পিরোজপুর কিন্তু এগিয়ে যাবে। আমি যা প্রত্যাশা করি, যেভাবে আগস্ট জুলাই আগস্টে আপনারা আত্মত্যাগ করেছেন, এই পিরোজপুরের জন্য যদি আপনারা ত্যাগ স্বীকার করেন পিরোজপুর এগিয়ে যাবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর আপনাদের বক্তব্যের মধ্যে অনেকেই আপনারা বলেছেন যে আপনাদের বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্ল্যাটফর্ম, আমার কাছে এই ধরনের কোনো সংগঠন বা প্ল্যাটফর্ম কেউ আসে না। আর আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু যারা আসে যোগাযোগ করে সাহায্য সহযোগিতা চায়, তাদেরকে স্বল্প পরিসরে কিন্তু আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করছি এবং করি। যেমন জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের তিনটা বা চারজন পরিবারকে কিন্তু আমরা দোকান সহ ঘর দিয়েছি, এটা আপনারা জানেন কিনা আমি জানি না। আমরা আরো যারা যদি এরকম কেউ ছোট ক্ষুদ্র ব্যবসার মধ্যে নিজেকে আত্মনিয়োজিত করতে চান এবং আমাদের যদি সুযোগ থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সাহায্য করবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বক্তব্য। আর আজকে আপনারা জানেন যে C category, B category, A category হিসেবে সরকারের যে অনুদান, সেই অনুদানটা আমাদের মাধ্যমে আপনাদের কাছে যায় এবং আমাদের মধ্যে যাবে। এবং ভবিষ্যতে যদি এই ধরনের কোনো আবার কোনো তথ্য আমাদের কাছে আসে, যাচাই বাছাই করে আমরা আবার সরকারকে অবহিত করবো, সরকার আপনাদেরকে আমাদের মাধ্যমে আপনাদেরকে এই সুবিধাটা প্রদান করবে। তো আজকে সরকারের একটা মহৎ উদ্যোগ, আপনারা জানেন যে হেলথ কার্ড প্রদান করা, এই কার্ডের আওতায় আপনারা কি কি সেবা পাবেন এই বিষয়টা কিন্তু কেউ আজকে আলোকপাত করে নাই। তো এটা একটু হ্যাঁ হ্যাঁ
এটা এখনো পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তর আমাদের এখনো সুনির্দিষ্ট ইয়া হয়নি, মাত্র হেলথ কার্ড বিতরণ করা হয়েছে। এমআইএস থেকে জানানো হচ্ছে ধাপে ধাপে আপনাদেরকে এখন এখন তো সবকিছুই ইনস্ট্যান্ট বলা যায়, মানে সরকারের নির্দেশনা ধাপে ধাপে আসবে। আশা করি আপনারা সর্বোচ্চ সহায়তা পাবেন এবং সহযোগিতা পাবেন।
আচ্ছা, আমি আপনাদেরকে বলছি যে হেলথ কার্ডটা হচ্ছে আপনার কার্ড, এটা আপনারা পেলেন, তারপরে এই কার্ডের আওতায় আপনারা কি কি সেবা পাবেন নিশ্চয়ই সরকার একটা সার্কুলার দিয়ে আপনাদেরকে জানাবে, ওই সার্কুলার অনুযায়ী আপনারা সেই সেবাটা পাবেন। আচ্ছা, আপনারা আমাদের এক ভাই বলেছে যে আসা যাওয়ার ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে অনেক সময় যে ভাড়া টাড়া বা বাস টাস এই ধরনের কোনো সমস্যা, আপনারা যারা পিরোজপুরে আছেন, পিরোজপুরে যারা আছেন তারা যদি পিরোজপুরের সবাই আহতরা যদি একসাথে একটা এককভাবে একটা দরখাস্ত দিয়ে সবাই স্বাক্ষর দিয়ে আমার কাছে দেন, এখানে বাস মালিক সমিতি যারা আছে তাদের সাথে কথা বলে আপনাদের জন্য মানে আমাদের পিরোজপুর সেক্টর থেকে কোনো সাহায্য করা যায় কিনা এটা আপনাদের চেষ্টা করবো, ঠিক আছে? হ্যাঁ, আর যে কথা বললেন যে দাওয়াতের যে কথাটা বললেন গতকালকের দাওয়াতের বিষয়টা, আমরা যারা লোকাল ছিল বা নিরাপত্তার বিষয়টা, এই নিরাপত্তার বিষয়টা কিরকম হুমকি স্বরূপ এটা যদি আপনারা লিখিতভাবে আমাদের কাছে জানান, আমি ডেফিনেটলি আমরা আইনগতভাবে অবশ্যই এটাকে দেখবো। এবং আপনারা যখনই এই ধরনের কোনো নিরাপত্তাজনিত কোনো সমস্যায় ভুগবেন আমাদেরকে শুধু একটা লিখিতভাবে একটু অবহিত করবেন, মোবাইল নাম্বার এবং ইনফরমেশন দিয়ে। আমাদের পুলিশ বিভাগ আছে, প্রশাসন আছে, আপনারা অবশ্যই আপনারা প্রয়োজনীয় সহায়তা পাবেন। যুদ্ধ করেছে তাদের নাম বিক্রি করে বা কেউ ফ্রড করে আপনাদের এই অর্জনকে ভুলুণ্ঠিত করুক, এটা আমি চাই না, ঠিক আছে? আপনাদের মর্যাদা জাতি চিরজীবন মনে রাখবে এবং আমি চাই যে আপনারা যে উদ্দেশ্য নিয়ে এই এই সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন, এই একটি নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের বিনির্মাণে আপনারা এগিয়ে যাবেন এবং আমরা আপনাদের সাথে থেকে এই দেশটাকে একটা সুন্দর দেশে পরিণত করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি এখন হেলথ কার্ড প্রদানের
এরপরে আসবেন মোহাম্মদ হাফিজুল ইসলাম। এরপর প্রস্তুত থাকবেন মোহাম্মদ হাসিব শেখ। প্রস্তুত থাকবেন মোহাম্মদ হাসিব শেখ।
এমন না, ছবি তো ভিডিও করেন, ছবি প্লাস ভিডিও।
সামান্য এটা আমার তরফ থেকে।
আমাদের মোহাম্মদ তাহমিদ আল নাসির, মোহাম্মদ তাহমিদ আল নাসির স্বাস্থ্য সেবা কার্ড গ্রহণ করবেন ডিসি স্যারের কাছ থেকে।
ব্যাগ হিসেবে viral ব্যাগ আমারটা আছে, দেখবেন।
এরপরে আসবেন মোহাম্মদ ইমাম হোসেন, পিতা। আপনারা সবাই উপহার গ্রহণ করে একটু স্বাক্ষর দিয়ে যাবেন। সাত নম্বর মোহাম্মদ।
দেখছেন, ঠিক আছে। তো উনিশে জুলাই গুলিবিদ্ধ হয়েছিলাম, পরে কয়েকটা মেডিকেলে গিয়েছিলাম, আপনার প্রাইভেট মেডিকেল, ওখানে রাখে নাই। পরবর্তীতে ঢাকা মেডিকেল গিয়েছিলাম, যাওয়ার পর ওখানে বললো যে কর্তব্যরত চিকিৎসকরা যারা আছেন, যারা ছিলেন, তারা বলছে যে আমার এখানে দেখতে পাচ্ছেন যে গুলিটা এখান থেকে ঢুকছে, হাড্ডিগুলো টুকরো হয়ে পিছন থেকে বের হয়ে গেছে, যেটা বড় বুলেট বলা হয় আর কি। তো ওখানে বলছিল চিকিৎসকরা যে আপনার হাতটা কেটে ফেলতে হবে। আমি বললাম আমাকে রিলিজ দেন, কেননা ওই সময় যে সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলনে ছিলাম আন্দোলনে ছিলাম সেই সরকার তখনও বলবৎ ছিল। তারপর ওখান থেকে ঢাকা মেডিকেল থেকে বের হয়ে ব্যয়বহুল টাকা খরচ করে আমি মোহাম্মদপুর একটা প্রাইভেট হসপিটালে কিছুদিন ছিলাম এবং ওখান থেকে মোটামুটি ভালো চিকিৎসাই দিছে। এখন আমাদের চাওয়া, আমরা আন্দোলন করেছিলাম যে যারা ছাত্র তারা আন্দোলন করেছিল তাদের কোটা চাকরির বিষয়ে। আমরা তো সাধারণ পাবলিক, আমরা তো চাকরির জন্য আন্দোলন করিনি। যখন দেখছি তাদের উপরে জুলুম করা হইতেছে, তখন আমরা বিবেকের তাড়নায় আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন করেছিলাম। তো সেখানে আমাদের উপরে জুলুম করা হয়েছিল।
এখন আমাদের চাওয়া যেটা, আমাদের তো আর কিছু ওই সময় কোনো ঘোষণা দেওয়া হয় না যে কি পাবো কি না পাবো। হম এমন ভাবে গুলিটা লাগছে, মনে করেন যে একটু বুকে লাগলে দুই ইঞ্চি এই পাশে লাগলে, বুকে লাগলে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতাম। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছেন। এখন আমাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হইতেছে।
আসসালামু আলাইকুম। আমি শহীদ এমদাদুল হকের বড় ভাই। আমার ভাই বিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার ঢাকা উত্তরপাড়ায় গুলিতে শহীদ হয়। আমার ফ্যামিলিতে আমার ভাইয়ের পক্ষ থেকে কোনো থানায় বা কোথাও কোনো কেস মামলা করা হয় নাই। আমার ভাই যে সংগঠন করছে ওখান থেকে কেস হয়েছে বাড্ডা থানায়। এখন গতকালকে আমার বাড়িতে বাড্ডা থানা থেকে পুলিশ আসছিল। এরা এখন আইসে বলছে যে তদন্তের খাতিরে আমার ভাইয়ের লাশ কবর থেকে উত্তোলন করবে। এখন আমরা এই বিষয়ের বিপক্ষে, আমার ভাইয়ের লাশ আমরা কবর থেকে উত্তোলন করতে পারবো না। আমার ভাই এই বৈষম্যের কারণে রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, এখন মাটির নিচে থেকেও তার অশান্তি হয়ে। এবং আরো বলে, এই সংগঠন থেকেও বলে, তারপর বলছে যদি কোনো কেস মামলা না হয় তাহলে সরকারি কোনো সহায়তা পাবে না, এই পাবে না, ধমকি দেয়। আমার ফ্যামিলি মধ্যে আমি আর বাঁচাইতে পারবো, ফ্যামিলি এত অসহায় হয়ে গেছে।
বিভাগে ফোর্থ সেমিস্টারে অধ্যয়নরত। আমি গুলিবিদ্ধ হই আঠারোই জুলাই উত্তরা বিএনএস আজমপুর স্পটে। তো যেদিন মুগ্ধ ভাই আর কি শহীদ হন ওই একই দিনে। নাইন মিলিমিটারের গুলি হচ্ছে আমার তলপেট ছিদ্র করে দেয়। তো আরেকটু সামান্যের কারণে হচ্ছে মূত্রথলিতে লাগলে, এটা প্রস্টেটে লাগলেই মানে আমার স্পট ডেড হয়ে যেত। তো আমি মানে বিশেষ কিছু আর কি বিষয় নিয়ে আমি নিজের কথা তো বলবো না, বিশেষ কিছু বিষয় নিয়ে হচ্ছে আমার একটু মানে অভিযোগ আছে বা হচ্ছে আমার কিছু বক্তব্য আছে। যেমন যে ভাই একজন বললো যে মামলা না করলে হচ্ছে অনেক সময় দেখা গেছে যে সাহায্য পাবে না বা এরকম কিছু। তাই আমি মনে করি আসলে মামলা যে আমি করব বা কার নামে করব, আমি হচ্ছে আমি আতাতকারী, যেহেতু পুলিশ করছে গুলি বা র্যাব করছে বা যেই করুক আতাতকারী, মানে সে তো অচেনা, আমি তো কারণ আমি একদিন করতে পারতেছি না। কারণ আমারে পুলিশ গুলি করছে, তার মানে সমগ্র পুলিশ গোত্রের যদি আমি একটা ভুইয়া দিয়ে দিই, মামলা দিয়ে দিই, মানে সব পরিবারগুলোর নিরীহ পরিবার থাকবে, এখানে অনেকে পরিবার থাকবে, তো তাদের সবাই তো মামলা দিতে পারতেছে না। তো এই যে আসলে মামলা দিতে পার না না করলে যে উনি সাহায্যটা পাবে না, এই মানে এই রুলসটা আমি চাচ্ছি যে এটা মানে অপসারণ করা হোক। হ্যাঁ, আরেকটা হচ্ছে যে মানে বন্টন করা হবে, ডিস্ট্রিবিউট করা হবে ব্যক্তি ব্যক্তি, হ্যাঁ, যে আহত আমি আহত আমি আমি কোন সংগঠনে আছি না নাই, আমি কই আছি না নাই, এগুলো এগুলো দেখার কোনো বিষয় না। হ্যাঁ, তো আমি আসলে এটা আমার জোর দাবি থাকবে যে এটা এটা একদম সংগঠন ভিত্তিক কোনো সাহায্য যেন না যায় সরকার থেকে। এটা যদি কোনো সংগঠন নিজে যদি ব্যক্তিগতভাবে করে কাউকে, ওটা করতে পারে, ওটা কোনো দল করতে পারে, ব্যক্তি করতে পারে, কিন্তু এই যে সরকারি অনুদান এটা যেন কোনো সংগঠন ভিত্তিক না যায়। আর হচ্ছে যে মানে আজকে যেমন আমরা যে হেলথ কার্ডটা নিতে আসছি, এটাতে কোনো সংগঠনের মাধ্যমে নিতে আসি না, আজকে আমরা সশরীরে উপস্থিত আছি, যে হোক আমরা আহতরা নিজেরা আমি সশরীরে আছি, বা এটা ফোনে, যেমন আমরা জুলাই ফাউন্ডেশনের যে অর্থায়নটা পাইছি ওটা হচ্ছে আমাদের ওই বিকাশ অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। তো এটা যদি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, সরকারের অনুদানটা আমি চাই যে এটা যেন মানে ব্যক্তি মানে আহতরা পায় বা শহীদরা পায়, এরকম ভাবে ব্যক্তি পায় ব্যক্তি পায়, কোনো সংগঠন ভিত্তিক যেন এটা না না হয় কোনোভাবে। আর আর এরকম কিছু আর কিছু বলার নেই। ধন্যবাদ সবাইকে।
আপনার নাম তো কি বললেন?
মোহাম্মদ নাইমুল ইসলাম খান অনিক,
এই মোহাম্মদ নাইমুল ইসলাম খান
আহত আজমপুর,
কি রাখো না, উনি যে চারটা বাড়িতে ওনার নাম রাখছো?
উত্তরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ পলাশ।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনেকের ওই এমআইএস একটু সমস্যাটা হচ্ছে, হ্যাঁ, যেমন আমার নাম্বারে ভুল আছে, মানে হচ্ছে আমার বাবার নাম্বারটা চলে গেছে।
না, সমস্যা আমার জানান সমস্যা
জি জি, এটা
এগুলো আপনারা যোগাযোগ রেখেন, আপনারা তো আসেন না,
আমার মানে ঢাকা থেকে আসতে তো যেমন আজকে আসছে রাত্রে, বুঝতে পারছি।
ফোন ফোন দিলেও হয়।
আচ্ছা ঠিক আছে।
আপনার নামটা কোথায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমি মোহাম্মদ পলাশ, আমি ঢাকা যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হই এবং আমি ঢাকা কবি নজরুল কলেজে পড়াশোনা করতেছি বর্তমানে।
পলাশ,
আহ, আমার ডিসি স্যারের কাছে আহ, এখানে অনেকে অনেক কথা বলছে, এখন নতুন কিছু বলা নাই। শুধু আমার একটা কথা, আমরা যারা এই আন্দোলনে আহত হয়েছি আমাদের কিন্তু একটা লিস্টেড হয়ে গেছে, আমাদের চাইলে কেউ আমাদের পরিচয় বের করতে পারে। এখন অনেক যারা হয়েছে, আমাদের অনেকে যারা আন্দোলন করছে তাদের উপরে হামলা হইতেছে এবং আহ, অনেক আমাদের আমরা আসলে মাঝে মাঝে নিরাপত্তা সংকটে থাকি যে আমাদের আসলে কোনো অসুবিধা হবে কিনা। এই কারণে আমার ডিসি মহোদয় স্যারের কাছে অনুরোধ থাকবে আমাদের নিরাপত্তার ব্যাপারে যেন একটু তারা খেয়াল রাখে, যাতে আমাদের উপরে কখ- কখনো যদি কোনো হামলা হয় বা আক্রমণ হয়, এই জিনিসটা যেন স্যার একটু যদি আমরা জানাই, যেন স্যার একটু যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন, এটা আমার কথা। আসসালামু আলাইকুম।
বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তেছি। আমি বরিশাল পিএম কলেজে বসে আহত হই। ডিসি স্যার এত সুন্দর একটা প্রোগ্রাম করছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ। এখানে কথা বলার মধ্যে স্যার আপনার কাছে একটা রিকোয়েস্ট যে আমাদের ইউনিয়নের সচিব থেকে শুরু করে ইউনো স্যার থেকে শুরু করে এভাবে প্রসেসিং সিভিল সার্জনের মাধ্যমে আস্তে আস্তে করে আপনি লিগ্যাল তথ্যের মাধ্যমে আমাদেরকে সবাইকে একত্রিত করেছেন। এখানে স্যার আমরা কোনো সংগঠন বা কোনো ব্যক্তিকেন্দ্রিক ভাবে আমরা এখানে আসিনি, আপনার নির্দেশনায় আমরা সেভাবে ফলো করে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। স্যার আমাদের এই যে মানে আর্থিক সহায়তার বিষয়টা, এটা তো আসে আপনার ঢাকা মেইন হেডকোয়ার্টার থেকে, ওখান থেকে যে প্রসেসিং এর মাধ্যমে আসে, এটা সম্পূর্ণ যদি স্যার আপনার তত্ত্বাবধানে আমরা পেয়ে থাকি তাহলে স্যার আমরা এটা বেশি উপকৃত হই, কারণ কোনো সংগঠনের মাধ্যমে এটা না দিলেই ভালো হয়। এখানে স্যার অনেকের হোয়াটসঅ্যাপ আছে, অনেকের হোয়াটসঅ্যাপ নেই, যেমন অনেক আঙ্কেল আন্টিরা আছে যে অনলাইনে অত ভালো বুঝে না, তাদের বাটন ফোন, তারা তো স্যার হোয়াটসঅ্যাপে ওরকম সংগঠন কন্টিনিউ করতে পারে না, তারা জানেও না কখন কোথায় কি দিচ্ছে। এটা যদি স্যার সম্পূর্ণ আপনার প্রসেসিং হয় তাহলে স্যার আমরা সবাই এটা মাধ্যমে উপকৃত হই।
কি বলছে বুঝছো?
রহমান আশিক, আমি সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে সিএসসি নিয়ে পড়তেছি। তো এখন আমি সায়েন্স ল্যাবে আহত হই, কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি যে ঢাকায় যারা আমাদের উপর নির্যাতন করছে আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা, এরা কিন্তু ঢাকা থেকে এখন গ্রামে অবস্থান নিচ্ছে এবং আমাদের চোখের সামনে এরা আমাদের ঘুরে বেড়াচ্ছে। এটা খুবই দৃষ্টিকটু মনে হচ্ছে মহোদয়, এবং পুলিশের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যে ভাতা দেওয়ার বিষয়টা, এখন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কি এখনই খুলতে হবে, আর এটা কোথায় জমা দিতে হবে? আর আমাদের যে জেলা প্রশাসক মহোদয় থেকে একটা ফান্ডের বিষয় আছে, আমাদের আর্থিক সহায়তা, এখন এটা কি আগে কেউ নিয়ে গেছে নাকি আমাদের পক্ষ থেকে, এটা আমাদের জানাবেন, কারণ আমরা পিরোজপুরের কেউ আর্থিক সহায়তা পাই নাই। ঠিক আছে, এটা যদি কেউ নিয়ে থাকে তাহলে সে হবে প্রতারক, আমরা এখনো পাই নাই।
না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আমরা আমাদের সীমিত সাধ্যের মধ্যে যখন যারা পারি তখন তাকে একটু আটক করে দিই। কারণ আপনারা যারা আসেন কথা বলেন, যখন আমাদের সামর্থ্য আবার আপনাদেরকে দিব।
হ্যাঁ,
এরকম কোনো স্পেসিফিক ভাবে যে আমরা কোনো কেউ আমাদের কাছে ভুল বুঝে আপনাদের নাম নিয়ে তুলে নিয়ে গেছে, বিষয়টা এরকম কিছু না।
যেমন অন্যান্য জেলায় যে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, আমাদের অনেক আহত ভাইদের ডাকছে, কিন্তু আমাদের পিরোজপুর জেলা থেকে কোনো কেউ ডাকা হয় নাই।
এই যে আজকে ডাকলাম আপনাদের, প্রথমবারই আসছেন, আবার অনেকে খুব ঘন ঘনই আমাদের সাথে আসে যোগাযোগ করে। আসলে যারা বেশি দেখছি তাকে বেশি চিনি, আর যাকে কম দেখছি তাকে চিনি না। তা আপনারা বেশি বেশি আসবেন, আপনাদের সাথে একটা সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে। আর আপনারা জানেন যে আমাদের এখানে কাজগুলো খুবই সিস্টেমেটিক ভাবে হয়। আর আপনারা জানেন যে আপনাদের এই কাজগুলো করার জন্য আপনাদের কেন্দ্র থেকে কিন্তু দুইজনকে সমন্বয়ককে কিন্তু দেওয়া হয়েছে, তারা কিন্তু এগুলো সমন্বয় করে এবং আমাদেরকে নিয়ে কাজ করে। এই পর্যন্ত সরকারের যত সাহায্য সহযোগিতা যা কিছু আছে সবকিছু ওনাদের মাধ্যমে এবং আমাদের মাধ্যমে একটা সমন্বিতভাবে করা হয়। এবং আমাদের এখানে ডিসি অফিসে একটা সেকশন আছে, আপনারা আসবেন, এখানে এসে আপনারা বললে আপনারা দ্রুত আপনাদের যে কোনো সেবা পাবেন। আমরা এখানে শহীদ পরিবার কেউ কেউ আছে, তাদেরকে আমরা বিশেষ কিছু সহায়তা প্রদান করেছি, দোকান ঘর বা যারা একেবারে অক্ষম হয়ে গেছে তাদেরকে করেছি, এবং পর্যায়ক্রমে আমাদের সাধ্যমতো আপনাদেরকে আপনাদেরকে করবো আমরা। আপনারা যোগাযোগটা একটু টাচে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি যে আপনারা কাঙ্ক্ষিত যে মানে আপনাদের ডিজায়ার, আপনারা আসলে একবার বলেছেন যে আসলে আপনারা কোনো কিছুর জন্য কিন্তু যুদ্ধ করেন নাই, আপনারা করেছেন কিন্তু একটা বৈষম্যহীন মুক্ত বাংলাদেশের জন্য। তো আপনাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশাই পুরো হোক। আর পাশাপাশি আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের পিরোজপুরের পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে আমরা পর্যায়ক্রমে আপনাদের সকলকেই প্রোভাইড করার চেষ্টা করব। এটাই হচ্ছে আমার কথা। আর আপনারা যে কথাটা বলেছেন, এই পর্যন্ত কোনো সংগঠন বা কোনো ব্যক্তিকেন্দ্রিক কোনো সাহায্য আমরা কাউকে দিই নাই। আমরা যতটুকু যাই দিয়েছি, যেভাবে পেরেছি, সরকার যেভাবে আমাদেরকে সাহায্য করে সেটা দিয়েছি। আর জেলা প্রশাসনের পক্ষ থেকে একান্ত ব্যক্তিগত নিজের থেকে যারা তাদেরকে পারছি, স্বল্প বৃহৎ মাঝারি আমরা একটু সাহায্য করেছি আর কি। আর আপনারা আসলে ভবিষ্যতে প্রয়োজনীয়তা রেখে আপনারা আপনাদেরও পাশে আমরা দাঁড়াবো এবং এই ধারা অব্যাহত থাকবে।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, পিরোজপুর।
জন হচ্ছে কেন্দ্রীয়ভাবে কমিটিতে আছি, আহত নিহত
আপনি কি আহত? আহত আন্দোলন আহত আপনি?
না,
তাহলে এখানে তো আমাদের আহতদের মধ্যে
তথ্যটা কিন্তু ওই কিন্তু আমাদেরকে দিছে, সুতরাং ও কিন্তু আপনাদের জন্য অনেক করছে। আপনারা যে আজকে এখানে বসছেন বা আপনাদের তালিকা তৈরি করা বা আপনাদের বাসায় যাওয়া, ও কিন্তু ওরাই কিন্তু এগুলা করে। মানে এখানে তো জেলা একটা থাকতে হবে সমন্বয়, ওই এই কাজটা তারা করে। সবাই অন্তর্ভুক্ত হয়েছে মর্মে আমি প্রত্যাশা করছি। তারপরে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আমাদেরকে জানালে সেই মধ্যে আমরা সমাধান করার চেষ্টা করব। আমি কিন্তু আমার কাছে কোনোদিনও আসে নাই, এবং আমি যা করছি কিন্তু সরাসরি আপনাদেরকে ওয়ান টু ওয়ান ফোন দিয়ে করা হয়েছে। যত তথ্য করছি সব যাচাই করে কিন্তু কেউ কে আর কিন্তু আমি দিইনি, মানে আমরাই করছি। কোনো সংগঠনের অস্তিত্ব নাই, এখানে সংগঠনের নাম ধারণ করে কেউ আসেও নাই।
তাহলে হচ্ছে কি আপনি চাইলে অফিসিয়ালি এটা যোগাযোগ করতে পারেন এবং স্যারের যেহেতু সামনেই আছেন এবং স্যারের কাছে এইটা প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ। আহত যোদ্ধাদের মাঝে হেলথ কার্ড বিতরণ উৎসবে সবাইকে স্বাগত। আহ জুলাই আগস্ট মাস আমরা সবাই হচ্ছে গিয়ে যে অন্যায় বৈষম্যের বিরুদ্ধে মূলত নিয়ে মূলত কাজ করছি এবং এর মাধ্যমে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে আন্দোলনে জড়াইছি, অনেকে হচ্ছে গিয়ে আহত হয়েছে, নিহত হয়েছে, সবাইকে আমার পক্ষ থেকে হচ্ছে গিয়ে বিনম্র শ্রদ্ধা। আহ যদিও এখন হচ্ছে গিয়ে এই যে আমাদের যে এই সংগঠনের যে বিষয়টা, এই যে সংগঠনের বিষয়টা থেকে একটা সময় পর রাজনৈতিক ক্যাটাগরিতে চলে গেছে এবং আমাদের নিজেদের ভিতরেই কিন্তু যেমন আজকেই কিন্তু কথার ভিতরে তুলছে যে বিভিন্ন সংগঠন পর্যায়ে গেছে এবং হচ্ছে গিয়ে যে টাকা পয়সার বিষয়টা গেছে। দেখেন ভাই, আমরা কিন্তু হচ্ছে গিয়ে যখন আন্দোলনে জড়াইছি তখন কিন্তু কেউই কোনো টাকা পয়সার কিছু চিন্তা করি নাই, তাহলে এখন আমরা এই বিষয়টা নিয়ে চিন্তা করতেছি কেন? এবং আরেকটা
পিরোজপুর মহোদয়কে তার বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই জেলা প্রশাসনের হল রুমে গত জুলাই আগস্ট মাসে আহত যারা যোদ্ধা আছেন এবং যারা শহীদ পরিবারের যারা সদস্য আছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আসলে আমি আসার পর যেটা দেখলাম যে আপনাদের মাঝে যে আজকে একটা নতুন পরিচিতি একটা প্ল্যাটফর্ম তৈরি হলো, মানে সবার সাথে পরিচিত হওয়া, একজন আরেকজনের সাথে পরিচিত হওয়া। আসলে আপনারা অনেক, আপনাদের অবদান অনেক খুব গুরুত্ব আপনার অবদান রেখেছেন, আপনার গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আমাদের এই দেশের গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনারা আহত হয়েছেন, আপনাদের এখন যারা অনেকেই শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, তারা সবাই প্রতি আমাদের সমন্বিতা। তো আমি স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আমার যে করণীয় সেটা আমি বলছি, সেটা হচ্ছে স্বাস্থ্য কার্ড যেটা বিতরণ, হেলথ কার্ড বিতরণ করা হচ্ছে হবে আপনাদেরকে। আপনারা আমাদের পক্ষ থেকে, স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে যারা আহত হয়েছেন আপনাদের এবং যারা শহীদ পরিবার সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে স্বাস্থ্য সেবা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের পিরোজপুর থেকে জেলা প্রশাসন, জেলা স্বাস্থ্য বিভাগ এবং আমাদের যে সেন্ট্রাল লেভেলের যেসব হাসপাতাল আছে, আমাদের আপনাদেরকে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আমাদের বাংলাদেশ সরকার স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, আমরা আপনাদের স্বাস্থ্য সেবা সর্বাত্মক সহযোগিতা করে দেবো আমাদের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে। আপনারা আপনাদের যে কোনো সময় যে কোনো সমস্যা আপনারা ব্যক্তিগত যোগাযোগ করবেন। আর কিছু কিছু জিনিস ভুল এসেছে, অনেকেই ফোন করে যে এ বি সি ক্যাটাগরির ক্ষেত্রে এবং ইয়েদের ক্ষেত্রে। এখানে এমআইএস এর যে সার্ভার সেটা আপনারা আপনার আমাদের সাথে সিভিল সার্জন কার্যালয়ে আপনারা যোগাযোগ করবেন। আপনারা অনেক সময় সার্ভার বন্ধ থাকে, সার্ভারের কাজ বন্ধ থাকে বা নতুন করে আপডেট দেওয়ার সময় দিবে, হ্যাঁ সবগুলি কিন্তু আসলে এট এ টাইম আপনারা বললেই সবকিছু সাথে সাথে কিন্তু করে দেওয়া যায় না, কারণ এটা আসলে এমআইএস সিস্টেমগুলো নির্ভর করে। আমরা আমাদের চেষ্টা করবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো ব্যাপারে। আপনাদের যদি কোনো কোয়েরি থাকে, যে কোনো সমস্যা, আপনারা আমাদের সাথে সিভিল সার্জন কার্যালয়ে যোগাযোগ করবেন এসে। এখন অনেক সময় টেলিফোনে দেখা যায় যে আপনার আমার আমার মোবাইলে যখন ফোন আসে হয়তো দেখা যায় অনেক প্রোগ্রামে ব্যস্ত থাকি, তো সেসব ক্ষেত্রে কিন্তু আসলে সমাধান দেওয়া যায় না এবং একটা দীর্ঘ সময় কথাও শোনা শোনা যায় না, এটা কিন্তু একটা সমস্যা। তো সেই জিনিসটা আপনাদেরকে রিয়েলাইজ করতে হবে। তো আমি সবাইকে বলবো আপনাদের যে সমস্যাগুলি থাকে আমরা সুন্দর এবং ফ্রুটফুল সমাধানের জন্য, বাস্তবসম্মত সমাধানের জন্য আপনারা আপনাদের প্রতিনিধি না পাঠিয়ে যদি নিজে আসা সম্ভব হয় আপনারা নিজেরা আসবেন। যদি আপনাদের বা একান্তই সম্ভব না হয় আপনাদের কোনো বিশ্বস্ত এবং লিগেল যে গার্ডিয়ান ওনাকে পাঠাবেন আমাদের কাছে, যাতে আমরা আমাদের আপনাদের তথ্যগুলি আমরা নোট করতে পারি এবং আমরা সেই অনুযায়ী আপনাদের সেবা দিতে পারি। তো আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের এই আজকে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থান গণ আন্দোলনে যোদ্ধাদের, আহতদের হেলথ কার্ড বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি পিরোজপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আশরাফুল আলম খান, উপস্থিত আছেন সম্মানিত সিভিল সার্জন মহোদয়, এডিসি জেনারেল মহোদয় এবং আমন্ত্রিত অন্যান্য সরকারি কর্মকর্তাবৃন্দ। আর যাদেরকে নিয়ে অনুষ্ঠান আজকের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা আত্মাহুতি দিয়েছেন, যারা আহত হয়েছেন তারা এবং তাদের পরিবারের সম্মানিত সদস্যবর্গ, ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়ার সম্মানিত প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম।
আসলে বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আগস্ট গণ আন্দোলন গণ অভ্যুত্থানে যারা আত্মহত্যা দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আর যারা আহত অবস্থায় আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। মহান সৃষ্টিকর্তা যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং একটা কালো অধ্যায় হয়ে দাঁড়িয়েছে যে কিছু কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ এবং কিছু কিছু কর্মকর্তা, পুলিশ প্রশাসনের উচ্চাভিলাষী বিপদগামী কর্মকর্তাদের হঠকারিতার জন্য এই ধরনের একটা বড় ধরনের ম্যাসাকার হয়ে গেছে, যেখানে আমাদের হাজার হাজার মানুষের প্রাণ গিয়েছে এবং একই সাথে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ কিন্তু বিভিন্নভাবে তারা আহত অবস্থায় দিন যাপন করছেন। এটা সত্যি খুবই দুঃখজনক একটা বিষয়। তারপরও আপনাদের আপনারা জানতে পারেন মানে দেখতে পেরেছেন যে আগস্টের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে এই সদাশয় সরকার কিন্তু আপনাদেরকে পুনর্বাসন সহ আর্থিকভাবে সহযোগিতা করা, আপনাদের বর্তমান অবস্থা থেকে হয়তো আগের সেই অবস্থায় আর ফিরিয়ে দেওয়া হয়তো সম্ভব না, কিন্তু তারপরেও আপনাদের আর্থিক সামাজিক অবস্থার উত্তরণ ঘটানোর জন্য কিন্তু সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, বিভিন্ন কর্মসূচি কিন্তু হাতে নিয়েছে। আপনাদের এখানে যে আলোচনাটা তুলে ধরেছেন সবাই খুব সুন্দরভাবে যৌক্তিকভাবে কিন্তু কথাটা বলেছেন যে কোনো রকম যেন সিন্ডিকেট, কোনো যেন মানে আলাদা আলাদা সংগঠন যেন তৈরি না হয়।